আসসালামু আলাইকুম। সবাইকে শর্ট পিচে স্বাগতম। আহ কালো পড়েছি। রাগ, ক্ষোভ, হতাশা। আজকে বাংলাদেশ ক্রিকেটকে একেবারে চিরবিদায় দিয়ে দিলাম। আ বাংলাদেশ ক্রিকেটের একদম আপনি বলতে পারেন যে মৃত্যু হয়ে গেল, অপমৃত্যু। কিভাবে সম্ভব? কিভাবে আ আমাদের ক্রিকেটটাকে এভাবে ধ্বংস করে ফেলার পিছনে আ এ যারা দায়ী যেসব ক্রিকেটাররা, আমাদের দেশের প্রতি তাদের কোনো আ আত্মনিবেদন, সম্মান, দেশপ্রেম কিছুই নেই। বারো দশমিক এক ওভারে একটা ম্যাচ জিতলে আ প্রথমবার জীবনে আমরা সেমিফাইনাল খেলতে পারছি। সেই সুযোগ হাতছাড়া। কোথায় সাকিব আর কোথায় রশিদ? ছোট একটা বাচ্চা যে কয়দিন আগে আসলো ক্রিকেটে, জয় করে ফেললো। এইখানেই ব্যবধান। আপনি পনেরো বিশ বছর ধরে ক্রিকেট খেলছেন, পেশাদার ক্রিকেট, আ বিশ্বের নামি দামি ফ্র্যাঞ্চাইজি খেলে আপনারও অভিজ্ঞতা আছে। আর রশিদ নবীরা কোথায়? সবই দেশপ্রেম। আপনার আমার মধ্যে তফাৎটা কোথায়? আপনি আ একজন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, ম্যানেজমেন্টের বলা কথায় হোক বা নিজের কথায় হোক, আ কিভাবে চিন্তা করলেন লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনের কারণে ওই মুহূর্ততে আ তিনটা উইকেট পড়ে যাওয়ার পরেও আপনার দেখা যাচ্ছে যে হৃদয়কে নামানো হচ্ছে না বা হৃদয়ের বদলে আ অন্য কেউ নামছে। মাহমুদুল্লাহ হৃদয়, মাহমুদুল্লাহ আ রিয়াদ কি করলেন? মাহমুদুল্লাহ রিয়াদের আ সিনিয়রিটির যে প্রশ্নটা, হ্যাঁ? তিনি অনেক ম্যাচ জিতিয়েছেন, দেশের জন্য অনেক কিছু করেছেন। কিন্তু এই মুহূর্ত এই মুহূর্ত কি সেই মাহমুদুল্লাহ রিয়াদ আর ফিরে পাবেন? তার অবসর হয়ে যাবে। আ সাকিব আল হাসান তো নিজে বলে দিলেন সে অনিশ্চয়তার মধ্যে রেখেছে নিজেকে। আসলে কি বলবো, কতটা নিচু আ পর্যায়ে নিয়ে গেছেন যে সেখান থেকে সে এমপি হওয়ার পরেও তার এখনও ক্রিকেট খেলে যাওয়ার ইচ্ছা, চোখে দেখেন না, একটা কানা, আ সে এখনও ল্যাংড়া খোঁড়ার মতো আপনার দলে পড়ে আছে একটা জড় পদার্থের মতো। তো ভাই লজ্জা শরম থাকতে এখন সবাই বিদায় হন, হ্যাঁ? আ যারা ইয়াংগেস্ট আছেন তাদেরকে সুযোগ করে দেন। নিজে থেকে বলেন যে ভাই আমার দ্বারা হচ্ছে না, যা করেছি যতটুকু করেছি অতটুকুই যথেষ্ট। আ মাস শেষে বসে বসে সাত আট লাখ দশ লাখ টাকা গুনবেন, হারামের খাবেন, এটা তো আপনাদের রক্তে মিশে গেছে। আপনারা বাঙালি ক্রিকেটের আবেগ, বাঙালির ভালোবাসা, ক্রিকেটটাকে যে আমরা কিভাবে ধরি, সেই ঘুম থেকে ওঠার পর সাড়ে ছয়টা থেকে মানুষ না ঘুমিয়ে জেগে থেকে টিভি সেটের সামনে বসে থাকে, সমীকরণ মিলায়। কোনো সমীকরণেই আপনারা আ এগোতে পারেন নাই। শেষ মুহূর্তে আপনাদের চিন্তা ছিল তিনটা উইকেট পড়ে যাওয়ার পর ধরে ধরে খেলে আপনারা শুধুমাত্র ম্যাচটাকে জিতে আসতে চান, মানে নিজের মান বাঁচানো, যে আফগানিস্তানের সাথে আমরা সুপার এইটে জিতেছি, একটা ম্যাচ জিতেছি, সুপার এইটে উঠেছি, এটাই তো অনেক। তো এইভাবে মন মানসিকতা নিয়ে আ দেশের ক্রিকেট অন্তত চলবে না। আপনি আ বিশ্বের নামি দামি বোর্ডদের মধ্যে একটা বোর্ড, হ্যাঁ? অর্থের দিক থেকে আর আফগানিস্তান কোথায়? তো সব শেষ করে দিলেন আপনারা এক নিমিষে।